কণ্ঠশিল্পী এবং সাবেক সংসদ সদস্য মমতাজের বাড়িতে সেনা অভিযানে ৯০০ কোটি টাকা উদ্ধারের খবর এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। এ বিষয়ক বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। প্রশ্ন হল, সত্যিই কি সাবেক এই সাংসদের বাড়ি থেকে ৯০০ কোটি টাকা উদ্ধার করা হয়েছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংগঠিত একটি প্রাণ নেওয়ার মামলায় গত ১২ মে সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করা হয়। ৪ দিনের পুলিশি জিজ্ঞাসাবাদ শেষে গত ১৭ মে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। পরে ২২ মে বৃহস্পতিবার আবারও মমতাজ বেগমের ৬ দিনের পুলিশি জিজ্ঞাসাবাদ মঞ্জুর করেন আদালত। এই পরিপ্রেক্ষিতে মমতাজের বাড়িতে সেনাবাহিনী অভিযান চালিয়ে ৯০০ কোটি টাকা উদ্ধার করেছে শীর্ষক দাবিতে একটি ভিডিও ইন্টারনেটে প্রচার করা হচ্ছে। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, মমতাজ বেগমের বাড়িতে সেনাবাহিনী অভিযান চালিয়ে ৯০০ কোটি টাকা উদ্ধার করেছে শীর্ষক দাবিটি সঠিক নয়। প্রকৃতপক্ষে ভিন্ন ঘটনার একাধিক ভিডিও ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনা করে আলোচিত দাবিতে প্রচার করা হচ্ছে। অনুসন্ধানের শুরুতে প্রচারিত ভিডিওগুলো পর্যবেক্ষণ করে দেখা যায়, উক্ত ভিডিওতে কোনো সূত্র উল্লেখ করা হয়নি এবং সেনাবাহিনীর নির্দিষ্ট কোনো বক্তব্যও দেখানো হয়নি। পরবর্তীতে প্রচারিত ভিডিওটিতে থাকা ফুটেজগুলো আলাদা আলাদা যাচাই করে rumour scanner team reverse image search করে এসএটিভির ইউটিউব চ্যানেলে গত বছরের ৯ আগস্ট প্রচারিত একটি ভিডিও প্রতিবেদন পাওয়া যায়। উক্ত প্রতিবেদনে থাকা একটি ফুটেজের সঙ্গে আলোচিত ভিডিওর একটি ফুটেজের মিল রয়েছে। আরেকটি আলোচিত ভিডিওটিতে মমতাজ ভিলা শীর্ষক একটি নামফলক দেখা যায়। রিভার্স ইমেজ সার্চ করে ইন্ডিপেন্ডেন্ট টিভির ইউটিউব চ্যানেলে ২০২০ সালের ২৫ ফেব্রুয়ারি প্রচারিত একটি ভিডিও প্রতিবেদন পাওয়া যায়। উক্ত প্রতিবেদনে থাকা একটি ফুটেজের সঙ্গে আলোচিত ভিডিওর একটি ফুটেজের মিল রয়েছে। উক্ত প্রতিবেদন থেকে জানা যায়, কাণ্ডে গ্রেফতার ঢাকার গেন্ডারিয়া থানা আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা এনামুল হক এনু ও রূপন ভূঁইয়ার লালমোহন সাহা স্ট্রিটের বাসায় অভিযান চালিয়ে ২৬.৫ কোটি টাকা, ৫.২৫ কোটি টাকার এফডিআর সহ বিদেশি মুদ্রা ও স্বর্ণ জব্দ করে র্যাব। এটি সেই সময়কার দৃশ্য যা মমতাজের বলে চালিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এটিও মমতাজ বেগমের বাসা থেকে টাকা উদ্ধারের নয়। আলোচিত আরেকটি ভিডিওটিতে একটি ড্রয়ারে রাখা টাকা এবং একটি সিন্দুক থেকে টাকা বের করার দৃশ্য দেখা যায়। রিভার্স ইমেজ সার্চ করে সময় টিভির ইউটিউব চ্যানেলে ২০২০ সালের ২৬ ফেব্রুয়ারি প্রচারিত একটি ভিডিও প্রতিবেদন পাওয়া যায়। উক্ত প্রতিবেদনের ফুটেজের সঙ্গে যদি ভিডিওর ফুটেজের মিল রয়েছে। উক্ত প্রতিবেদন থেকে জানা যায়, এটিও কাণ্ডে গ্রেফতার ঢাকার গেন্ডারিয়া থানা আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা এবং রূপন ভূঁইয়ার লালমোহন সাহা স্ট্রিটের বাসায় অভিযান চালিয়ে ৫.৫ কোটি টাকার এফডিআর সহ বিদেশি মুদ্রা ও স্বর্ণ জব্দ করার দৃশ্য। পাশাপাশি প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে সম্প্রতি মমতাজ বেগমের বাড়িতে সেনাবাহিনীর অভিযান পরিচালনার কোনো তথ্য গণমাধ্যম ও বিশ্বস্ত সূত্রে পাওয়া যায়নি। সুতরাং মমতাজ বেগমের বাড়িতে সেনাবাহিনী অভিযান চালিয়ে ৯০০ কোটি টাকা উদ্ধার করেছে সম্পূর্ণ মিথ্যা। এদিকে গত ২২ মে মানিকগঞ্জের আদালত চত্বরে কণ্ঠশিল্পী মমতাজের ওপর ডিম নিক্ষেপ করেছে বিক্ষুব্ধ জনতা।
আদালতের পুলিশি জিজ্ঞাসাবাদ আদেশের পর গাড়িতে তোলার সময় সাবেক এই সাংসদকে উদ্দেশ্য করে ডিম নিক্ষেপ করতে দেখা যায়। পুলিশি পাহারার মাঝে উত্তেজিত জনতাকে থামিয়ে রাখা যায়নি। এ সময় গোটা আদালত প্রাঙ্গণে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এর আগে বৃহস্পতিবার সকাল 8:30 গাজীপুর জেলার কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে পুলিশের প্রিজন ভ্যানে করে মমতাজ বেগমকে আদালতে আনা হয়। এ সময় তার পরনে ছিল নিরাপত্তার জ্যাকেট এবং হেলমেট।